Hare Krishna, Hare Krishna.
জয় নিতাই, জয় গৌর। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। দেখো এখানে মা আর ছেলে মিলে বসেছে বৃন্দাজির শৃঙ্গার চেঞ্জ করতে। তো বৃন্দাজির শৃঙ্গার অনেকদিন হয়েছে চেঞ্জ করা হয় না, আমিও সময় করে উঠতে পারছিলাম না, যেহেতু আমার অন্যান্য দিকে ভেতরে অনেক কাজ থাকে। তাই আজকে তোমাদের দিদিভাই এবং ছোটজন মিলে বসেছে বৃন্দাজির শৃঙ্গার করতে। আর ওর শৃঙ্গার করা মানে হচ্ছে এই ধরাধরি, একটু ডিস্টার্ব করা, এই সব কাজ। এবং ওই হাতে যে টিয়া পাখিটা আছে বৃন্দাজি, সেই টিয়া পাখিটা ওর বিশেষ পছন্দ, কারণ টিয়া পাখিকে ও বিট্টু বিট্টু বলে ডাকে, জানি না কোথা থেকে শিখেছে, কিন্তু টিয়া পাখি দেখলেই ওর বিট্টু বলে ডাকতে ইচ্ছে করে। তো এখানে বৃন্দাজির হাতে টিয়া পাখিটা রয়েছে এবং বারবার করে ধরছে আর বলছে যে বিট্টু বিট্টু, শোনো কি বলছে। এবার ওটা কে? বিট্টু, এটা বিট্টু, বাবার বিট্টু, ওটা বৃন্দাজির বিট্টু। কাল ভীষণ পরিমাণ খাটাখাটনি হয়ে গিয়েছিল সারাটা দিন, শৃঙ্গার ভোগ আদি থেকে শুরু করে সব কাজে একটু পরিশ্রম হয়ে গিয়েছিল এবং অনেক রাত করে কালকে এডিটিংয়ে বসেছি। যেহেতু নিত্য ভিডিও দেওয়া হয়, সেই কারণে রাত্রে বসে আমাকে এডিট করতে হয়, ভয়েস ওভার দিতে হয় এবং রাতেই কিন্তু আমি ভিডিওটা আপলোড করে রাখি। পরের দিন আর সেই ঝামেলাটা রাখি না, কারণ অনেক সময় নেটের প্রবলেম হয়, সঠিক টাইমে কিন্তু ভিডিওটা আপলোড হয় না। সেই কারণে আমি ভিডিওটা আগে ভাগেই আপলোড করে দিই এবং সেটা ঠিক টাইমে কিন্তু ইউটিউব থেকেই রিলিজ হয়ে যায়। সেই কারণে আমি সবটা আগেই করে রাখি। সেটা করতে করতে কালকে প্রায় রাত 2টো 2:30 বেজে গিয়েছিল। সেই কারণে সকালবেলা উঠতে বেশ খানিকটা দেরি হয়েছে। সেবা কাজ অনেকটাই বাড়ির সবাই মিলে এগিয়ে নিয়েছে, তবুও নিজের জন্য যে কাজগুলো থাকে, নিজের নিত্য ক্রিয়াকর্ম থাকে, সেগুলো তো নিজেকেই সারতে হয়। সেগুলো করতে করতে বেশ খানিকটা দেরি হয়ে গেছে। তাই আজকে তোমাদেরকে একদম দুপুরে ভোগের সময় মহাপ্রভুর সাজ দর্শন করাচ্ছি। দেখো আজকে লাল এক পোশাক পরিয়েছি। তো সাজ খুলতে কালকে বেশ সময় লেগেছিল, কারণ অনেক কুচি ছিল, অনেক রকমের কায়দা করে পরানো ছিল। সাজ খুলে মানে সব পরিষ্কার করতে বেশ খানিকটা সময় আমার আজকে সেখানে লেগে গিয়েছে। তারপরে তো সকলের শৃঙ্গার আছে, মহাপ্রভুর পাগড়ি করতে পারিনি, তো আজকে শুধুমাত্র ঠাকুরজির পাগড়িটা করেছি এবং ঠাকুরানীকে আজকে আর অন্যভাবে পরাইনি, ঘাগরার স্টাইলে একটু শাড়ি, আট পৌড়ে শাড়ি স্টাইলে পরিয়েছি। আর ওদিকে আজকে ঠাকুরজির পাগড়িটাও খুব সাধারণ করেছি, কারণ অনেক সময় লেগে যাচ্ছিল করতে, সময় সীমিত ছিল, খুব তাড়াহুড়োর মধ্যে শৃঙ্গার করেছি আজকে এবং শৃঙ্গারের পরেই আজকে তোমাদেরকে দর্শন করাচ্ছি। আর এরপরে দুপুরের ভোগরাগ সামান্য দর্শন করিয়েছি আজকে যা যা রান্না করা হয়েছিল। তোমরা জানো যে আমি সারা দিনের মধ্যে অন্তত একটা সেবা বা একবারের ভোগ তোমাদের দর্শন করাই।
তো এটা হচ্ছে মধ্যাহ্নকালীন ভোগের সময়। তো মধ্যাহ্নকালীন ভোগের সময় সকলের দর্শন করো। এবং আজকে গিয়েছিলাম একটু মদনমোহন অঙ্গনে। সেদিন মদনমোহন চলে যাওয়ার পরে মদনমোহনের সাথে আর দেখা হয়নি। তো মদনমোহনের সাথে দেখা করার জন্য আজকে গিয়েছিলাম এবং সন্ধ্যা আরতির সময় ছিলাম বেশ কিছুক্ষণ, তাই তোমাদের জন্য সন্ধ্যা আরতির যে ভিডিওটা সেটাও কিন্তু তুলে এনেছি। ভিডিওর শেষে তোমরা দেখতে পারবে। এবং আজকে তোমাদের সাথে বিশেষ কিছু আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা। এই হলো আজকে ভোগরাগ, কিছু ভাজা শাক, ডাল এবং একটা রসা টাইপের হয়েছে, চচ্চড়ি টাইপের হয়েছে, যাই হোক। তো সেইটা দিয়েই কিন্তু আজকে ভোগ হলো। যেটা আজকে আমাদের আলোচ্য বিষয় সেটা আমরা আরতি দর্শন করতে করতে সেরে ফেলি। দেখো, কালকে ফেসবুকে, শুধু কালকে বলে না, অনেক সময় আমি ফেসবুকে এই ধরনের বিষয়গুলো লক্ষ্য করি, কিন্তু কখনো কিছু বলি না। কি বিষয়গুলো সেটা তোমাদের বলি। এখন এমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যে ফেসবুক এবং ইউটিউবের সোর্সে অনেকেই নিজের ভক্তি লাইফটা অন্যান্যদের সাথে শেয়ার করে। এইবার সেই ক্ষেত্রে অনেক গৌড়ীয় পরম্পরার বৈষ্ণব আছে বা যারা বৈষ্ণবীয় ভাবধারায় আছেন, তারাও কিন্তু নিজেদের ছোট ছোট শর্টস ক্লিপের মাধ্যমে অনেকের প্রশ্নের উত্তর দিয়ে থাকেন। কারণ যারা ইউটিউব করে বা ফেসবুক করে তাদের ভক্তি জীবন প্রতিপালন করা দেখে অনেকেই কিন্তু প্রশ্ন করে যে দিদি বা দাদা, কিভাবে গোপাল সেবা করব, কি কিংবা আমিষ খেয়ে কি গোপাল সেবা করা যায়? খুব কমন একটা প্রশ্ন, যেটা অনেকেই কিন্তু অনেক ইউটিউবারকে বা যারা আর কি কন্টেন্ট ক্রিয়েট করে বা যারা নিজেদের সেবাটাকে সবার সামনে তুলে ধরে বা নিজেরা ভক্তি জীবন কিভাবে পালন করছে সেটা সকলের সামনে তুলে ধরে, তাদেরকে জিজ্ঞাসা করে থাকেন যে কিভাবে ঠাকুর সেবা করব, কি গোপাল সেবা করতে গেলে কি নিরামিষ খেতেই হবে, এই ধরনের প্রশ্ন করা থাকে। এবং অনেক ক্ষেত্রেই অনেকে বলে থাকেন যে হ্যাঁ, অবশ্যই গোপাল সেবা করতে গেলে বা ঠাকুরজির সেবা করতে গেলে কিন্তু নিরামিষ খাওয়াটা আবশ্যক। আবার আমরা সাধারণভাবে বলে থাকি, কারণ অনেক ক্ষেত্রেই কি হয়, সবার পক্ষে নিরামিষ খাওয়াটা সম্ভব না। সেই ক্ষেত্রে কি হয়, যারা ঠাকুর সেবা করতে চান কিন্তু নিরামিষ খেতে পারবেন না, তো তাদেরকে আমরা সেইভাবেই তাদের মতন করে কিন্তু সেবা করার কথা বলি। কিন্তু অনেকে সরাসরি বলে থাকেন যে না, সেবা করতে গেলে নিরামিষ খাওয়াটা কিন্তু আবশ্যক। এবং সেটা বিভিন্ন অন্য পথের পথিক যারা, মানে ধরো বিশেষত যারা অন্য শাক্ত বা অন্যান্য পরম্পরায় যারা আছেন, তারা সেটা নিয়ে কিন্তু ব্যঙ্গ করেন বা বিভিন্ন রকমের কথা উপস্থাপন করেন। তার মধ্যে বিশেষ জনপ্রিয় কিছু কথা হলো যে শ্রীকৃষ্ণও তো মাংস খেতেন, কিংবা শ্রীকৃষ্ণও তো এই সমস্ত জিনিস করেছেন, তো সেখানে কেন আমরা করতে পারবো না, বা শ্রীরামচন্দ্র তো মৃগয়া করতেন, সেখানে তিনিও তো হরিণের মাংস গ্রহণ করতেন, ইত্যাদি ইত্যাদি। তো কালকে কি হয়েছে, এরকমই একটা ভিডিও শেয়ার করে একজন লিখেছেন যে ভগবান শ্রীকৃষ্ণ তো মৃগয়া করতেন বা হরিণের মাংস গ্রহণ করতেন, সেক্ষেত্রে তাকে সেবা করতে গেলে কেন নিরামিষই খেতেই হবে? তো আপনারা কেন এই ধরনের কথা বলেন, অকাট মূর্খ, এই সেই বিভিন্ন রকমের গালিগালাজ লেখা রয়েছে। এবং শেষে লেখা রয়েছে যে ভজন করতে গেলে কি ঘাস পাতাই খেতে হবে, এর কোনো মানে আছে? তো যাই হোক, এই বিষয়টা আমার ভীষণ খারাপ লেগেছে। তো সেই বিষয়ে বলি, যারা তোমরা গৌড়ীয় বৈষ্ণবদের, অর্থাৎ যারা মালা, তিলক বা কণ্ঠি ধারণ করে থাকেন, তাদেরকে যখন জিজ্ঞাসা করছো যে আমিষ খাওয়াটা ঠিক কিনা কিংবা আমিষ খেয়ে ঠাকুর সেবা করাটা কতটা যুক্তিযুক্ত, তো প্রথমেই তোমাদের একটা ধারণা করে নিতে হবে যে এই মানুষটা নিরামিষ খায় এবং তাদের ভজন প্রণালী বা পন্থাটাই কিন্তু নিরামিষ আহার করে ঠাকুরকে দিয়ে সেই প্রসাদটা পাওয়া, অর্থাৎ প্রসাদ ভোজী হওয়া। তো এই কথাটা ধারণা করে নিয়েই কিন্তু তোমাদেরকে প্রশ্ন করতে হবে। এবং প্রশ্ন করার পরে এটা কখনো আশা করবে না যে তারা সরাসরি তোমাকে বলবে যে আমিষ গ্রহণ করো, ঠিক আছে, বা আমিষ গ্রহণ করাটা ঠিক। কারণ দেখো, একটা সময় যদি কেউ তিলক কণ্ঠিমালা ধারণ করে তোমাদের সামনে এসে বলে খুব আমিষ খাও, কিংবা আমিষ খাওয়ার কি কি গুণ, কিংবা আমিষ খেয়ে ঠাকুর সেবা কেন করবে না বা কিছু, পরক্ষণে কিন্তু তোমরাই এবার নিন্দা করবে, দেখো তিলক কণ্ঠি পরে আমিষের বড়াই করছে, আমিষ আহারটাকে ভালো বলছে, ইত্যাদি ইত্যাদি। তো এই দিকটাও কিন্তু ভীষণভাবে ভাবতে হবে। আর একটা ভাবনার যে বিষয়, সেই বিষয়টা আমি তোমাদেরকে একটু স্পষ্ট করে বলি, যেটা আমি কালকে কমেন্টের মাধ্যমে সেখানেও জানিয়েছি। দেখো, শ্রীমন মহাপ্রভু এবং গৌড়ীয় আচার্যবর্গ যারা ছিলেন তারা কিন্তু কোনোদিন আমিষ আহার গ্রহণ করেননি এবং আমিষ আহার করে ঠাকুর সেবা করার যে অনুমতি সেটাও কিন্তু তারা কোনোদিন আমাদের দেননি। তাদের আদর্শ অনুযায়ী যদি ঠাকুর সেবা করতে হয় তাহলে কিন্তু আমাদেরকে শাক পাতা তথা নিরামিষ খেয়েই ভজন করতে হবে। এটা আমাদের গৌড়ীয়দের ভজন প্রণালী, এবং তা অবশ্যই কিন্তু তুলসী পাতা সহযোগে, মানে ঠাকুরকে নিবেদন করতে গেলে তোমাকে তুলসী পাতা দিতেই হবে। সুতরাং যে বস্তুগুলোতে তুমি তুলসী পাতা দিতে পারবে না সেটা তো ঠাকুরকে দিতে পারবে না, না সেটা নিষেধ আছে। তো ঠাকুরকে নিবেদন করা না গেলে তা তোমরা নিজেরাও পেতে পারবে না। তো এবার ভজন করতে গেলে শাক পাতা খেয়েই করতে হবে কেন, এই বিষয়টা যদি কেউ প্রশ্ন করে তাদেরকে কি বলবো বলো? তাদের তো কিছু বলার নেই। তাহলে সেই ক্ষেত্রে তাদের বলতে হয় যে সেই প্রশ্নের উত্তরটা জানতে হলে কিন্তু আমাদের আরাধ্যদেব গৌরসুন্দরকে ডাকতে হবে এবং তার কাছে এই প্রশ্নটা করতে হবে তারা কেন এই ধরনের পন্থাটা করে গেছেন। তো এই তর্কটা কিন্তু অনর্থক, মানে কোনো কাজ নেই এই জিনিসটা করে যে তোমরা গৌড়ীয় বৈষ্ণবদের কাছে প্রশ্ন করছো, তো গৌড়ীয় বৈষ্ণবরা তাদের ভজন পন্থা ভজন প্রণালী অনুযায়ী কিন্তু তোমাকে উপদেশ দেবে। তো সেটা কিন্তু নেগেটিভ হতে পারে, তোমার মন পছন্দ নাও হতে পারে, সেটা তোমাদেরকে আগে থেকেই ধারণা করে নিতে হবে, তাই না? তো গৌড়ীয়দের সেবা সম্পর্কে জানতে হলে গৌড়ীয়রা কিন্তু সম্ভব মানে খুব স্বাভাবিকভাবেই তোমাকে বলবে যে না, আমাদের ভজন প্রণালীতে আছে মহাপ্রভু বা আমাদের যারা আচার্যবর্গ আছে তারা কিন্তু বলে গিয়েছেন যে তোমরা কখনোই জীবহিংসা করবে না, তোমাদের কিন্তু প্রসাদ হিসেবে গ্রহণ করতে হবে, যেগুলো তোমরা ভগবানকে নিবেদন করতে পারবে। অর্থাৎ সাধারণত শাক পাতা এই ধরনের জিনিস বা সবজি প্রসাদে যা যা ভোগে যা যা লাগবে সেগুলোই কিন্তু তোমরা গ্রহণ করবে। খুব সাধারণ একটা বিষয়। তো এটা নিয়ে কিন্তু গসিপিং বা কন্ট্রোভার্সি সৃষ্টি করার কোনো মানে হয় না। আমার কথা হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান রামচন্দ্র তারা কি করেছেন না করেছেন সেটা তো অনেক পরের কথা। কারণ ভগবান শ্রীকৃষ্ণ অনেক কিছুই করেছিলেন যেটা আমাদের সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব না, অসম্ভব। তাই বলে কি আমরা সেটা করব? কখনোই সেটা করতে যাব না। তো সেই দিকটা ভেবেই কিন্তু আমাদেরকে কথাগুলো উত্থাপন করতে হবে। আর আমরা যারা গৌড়ীয়, আমাদের আরাধ্যদেব কিন্তু গৌর সুন্দর এবং নিতাই চাঁদ। তাই নিতাই গৌর যে পথ আমাদের দেখিয়ে গিয়েছেন আমরা সেটাই কিন্তু মানব, সেটাই মেনে চলব। আমাদের সাথে কিন্তু অনেক পথের মতের মিল অমিল থাকতেই পারে, এটাই স্বাভাবিক। কেউ আমিষ খেয়ে ভজন করছে, কেউ নিরামিষ খেয়ে ভজন করছে, কারো ভজনের সাথে কিন্তু কারো ভজনের অনেক ক্ষেত্রেই মিল নেই। কিন্তু তাই বলে কি আমরা একে অপরের সাথে লড়াই করব, দ্বন্দ্ব করব? তা তো না। এটা একটা অন্য বিষয়, এটাকে নিয়ে মানে বিরোধিতা, দ্বন্দ্ব এগুলো সৃষ্টি করার কোনো লাভ নেই। দেখো, যারা আমিষ খেয়ে ভজন করছে বা যাদের আরাধ্য দেবকে তারা আমিষ নিবেদন করছে, তাদেরকেও বৈষ্ণব সমাজের কিছু বলার নেই। আবার বৈষ্ণব সমাজে যারা নিরামিষ খেয়ে শ্রীহরির ভোগ প্রসাদ গ্রহণ করছে তাদেরকেও কিন্তু যারা আমিষ খাচ্ছে তাদের বলার কিছু নেই। কারণ এই খাদ্যাভ্যাসটা যারা খাদ্য গ্রহণ করছেন তাদের কিন্তু ব্যক্তিগত বিষয়, এটা কারো কোনো মানে কথা বলার কোনো সাজেই না। যেমন যারা মায়ের ভজনা করেন, যারা শাক্ত পরম্পরায় আছেন, তাদের কিন্তু আমিষটা খুব সাধারণ বিষয়। এটা নিয়ে কিন্তু আমরা কখনোই দ্বিমত করতে যাব না বা করা উচিতও নয়। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে কিন্তু গৌড়ীয় বৈষ্ণব বা যারা বৈষ্ণব পরম্পরায় আছে তারা নিরামিষ খাবে, এটাও স্বাভাবিক। তাই একে অপরের মধ্যে এই দ্বন্দ্বটা কেন, এটা তো করার কোনো মানে হয় না। মানে খুব সাধারণভাবেই কিন্তু এই বিষয়গুলোকে দেখা উচিত। আমরা বিষয়গুলোকে যতটা জটিল করব, জটিল করে দেখব, তত কিন্তু আমাদের নিজেদেরই সমস্যা। আমরা তো সবাই ভাই ভাই, কারো মধ্যে কোনো হিংসা নেই, শুধু পথগুলো আলাদা, পন্থাগুলো আলাদা। আমাদের মাথার ওপরে কিন্তু আচার্যবর্গ আছে, যারা আচার্যগণ আছেন তারা আমাদেরকে বলে গেছেন কিভাবে আমরা কি করব। আমরা নিজেদের স্বইচ্ছায় নিজেদের পথ, নিজেদের আরাধ্যদেবকে বেছে নিয়েছি। তারপরে একে অপরের ওপর কাদা ছিটিয়ে কি কোনো লাভ আছে? কোনো লাভ নেই। আমরা সবাই একই জায়গায় পৌঁছবো, শুধু আমাদের পথগুলো ভিন্ন, পথগুলো আলাদা। কিন্তু কাউকেই ছোট করা যে তোমার পথ ছোট বা আমার পথ বড় বা আমার পথ ছোট তোমার পথ বড়, এই বিষয়টা কিন্তু ঠিক না। আমি বলবো যে সবার পথ আলাদা হলেও গন্তব্যস্থল সবার এক। সুতরাং এইগুলো নিয়ে কন্ট্রোভার্সি বা গসিপিং কিন্তু করো না। এতে কি হয় বলতো, আমরা একে অপরকে ছোট করার চেষ্টায় আমাদের আরাধ্য দেবদের ছোট করছি, উপরন্তু আমাদের ওপরে যারা আচার্যবর্গ আছে, আচার্যগণ আছেন, তাদের কিন্তু আমরা খারাপ ভাষা বা খারাপ কিছু কথা বলে দিচ্ছি। তো ওনারা তো একটা পথ বলে গিয়েছেন, আমরা তাদের আশ্রয়ে তাদের আনুগত্যে একটা পথে অগ্রসর হয়েছি। তাহলে অগ্রসর হওয়ার পর একে অপরকে বিভ্রান্ত করার কোনো মানে হয় না। কারণ অনেক ক্ষেত্রেই দেখবে একজন যদি তোমার বিশ্বাসটাকে ছোট করে, তখন স্বাভাবিকভাবে রাগ হবেই যে আমি একটা বিশ্বাস নিয়ে এই পথে অগ্রসর হয়েছি, এইবার যদি তোমার সেই পথটাকে কেউ ছোট করে, তোমার চোখের সামনে সেই পথ ছোট হয়ে যায়, তোমার খারাপ লাগবেই, এটাই স্বাভাবিক। যাই হোক, আজকে এটাই বলার ছিল, এখানেই আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের দিন। জয় নিতাই, জয়।